শুধু ওয়েল্ডিং শিখে বিদেশে মাসে পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকারও বেশি আয় করা সম্ভব। বিশ্বাস হচ্ছে না? তাহলে শুনুন। মধ্যপ্রাচ্যে ওয়েল্ডারদের বেতন মাসে গড়ে ষাট থেকে আশি হাজার টাকা গি মালয়েশিয়া আর সিঙ্গাপুরে এটা বেড়ে যায় মাসে আশি হাজার থেকে এক লাখ বিশ হাজার টাকা পর্যন্ত গি। আর যদি আপনি TIG ARC six G welding জানেন, তাহলে মাসে এক লাখ পঞ্চাশ হাজার টাকারও বেশি আয় করা সম্ভব গু। সার্টিফিকেট আর অভিজ্ঞতা থাকলে চাকরি পাওয়া আরও সহজ হয় কি? তাহলে বুঝতেই পারছেন, ওয়েল্ডিং একটা গোল্ডেন স্কিল। আপনি যদি প্রফেশনাল ট্রেনিং নিতে চান, তবে চলে আসুন Dhaka Skill Training and Testing Hub লিমিটেডে। আমাদের এখানে welding, pipe fitting, scaffolding, electrical, mechanical সহ বিভিন্ন স্কিলে ট্রেনিং দেওয়া হয়। ভর্তি হতে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাস সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।